হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে আমার পাখিকে কিভাবে গোসল দেওয়াবো সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে আমি একটা প্লেট নিলাম, প্লেটের মধ্যে এখন পানি ভর্তি করব, সেজন্য টিউবওয়েলের পাড়ে আসলাম। টিউবওয়েলের পাড়ে আসে এখানে পানি ভর্তি করার জন্য টিউবওয়েল চাপতাছি। তো প্লেটটি ভরা হয়ে গেলে আমি দেখাবো কিভাবে আমি আমার পাখিকে গোসল করাই। প্লেটটা ভরা হয়ে গেছে, এখন একটা ফাঁকা জায়গায় যাব। ফাঁকা জায়গায় গিয়ে প্লেটটা অবশ্যই মাটির উপরে বসাই দেবো। দেওয়ার পর এখানে রেখে দিলাম, দিয়ে একটু বসলাম। বসার পর এখন আমি আমার হাত দিয়ে পানিটারে একটু নাড়ানাড়ি করব, যাতে করে পাখি বুঝতে পারে যে এখানে পানি আছে, যে আমি তাদের গোসল দেওয়ার জন্য ডাকতেছি। তো অবশ্যই পাখিরাই যে বুঝে গেছে যে আমি তাদের গোসল দেওয়ার জন্য ডাকতেছি, তো আসতেছে। পাখি পানি দেখলে গোসল করার জন্য খুবই এক্সাইটেড হয়, তো তারা গোসল দিয়ে খুবই মজা পায়। এভাবে মনে হয় যে সুইমিং পুলে তারা গোসল করছে। তো দেখেন পাখি কত সুন্দরভাবে গোসল করছে, তো দেখলেই মনটা ভালো হয়ে যায়। আসলে যাদের পাখি পালার ইচ্ছা বা পাখি ভালো লাগে তারা বুঝবে, যাদের ভালো লাগে না তারা হয়তো বা বুঝবে না পাখি জিনিসটা কি। তো পাখি দেখতেও যেরকম ভালো, তার সাথে দুষ্টামি করতেও ভালো লাগে। এবং সবচেয়ে মজার বিষয় হলো পাখি একটা সাথে থাকলে নিজেকে অন্যরকম ফিল হয়, যে পাখি পাখি মনে হয় যে উড়াল দিয়ে যায় দূর আকাশে দূর অজানায় ঘুরে বেড়ে আসি। তাদের গোসল করা দেখে আমারই ভালো লাগছে, তো মনে হচ্ছে যে আমিও তাদের সাথে গোসল দিই। যেহেতু আমার এই ফ্ল্যাটে আমার শরীরে জায়গা আটবো না, তাই আমি এখানে গোসল দিতে পারবো না। তাই আমি হাত দিয়ে একটু পানিতে লাড়ালাড়ি করছি, যাতে তারা মনে করে যে না আমিও তাদের সাথে গোসল করতেছি। তো তারা খুবই আনন্দের সহিত তারা গোসল দিতেছে এবং তারা এইভাবে গোসল করে অনেক মজা পায়। তাদের গোসল করা শেষ হয়ে গেলে তারা চলে যাবে, তারা আকাশে চলে যাবে। আকাশে বলতে গাছে চলে যাবে, চলে যাবে তাদের পাখনা যা আছে সবগুলো শুকাবে, শুকানোর পরে ফির আবার রিটার্ন আমার কাছে চলে আসবে। তো দেখেন পাখি কত সুন্দরভাবে গোসল দেয়। তো সব পাখি গোসল দিচ্ছে, এখনো দুইটা পাখি গোসল দেয়নি। এরা দিব কিনা এখনো চিন্তা করতেছে, এরা ভাবতেছে আমার ঠান্ডা লাগবে, এই জন্য গোসল দেয় না। তো যাই হোক, আমি ডাকতেছি, তো অবশ্যই সে গোসল দিব, হয়তো বা ওয়েট করেন একটু। হুম, আয় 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 আয়, ধীরে সুস্থে আয়। এই তো চলে এসেছে, এখন পাখিটা চলে এসেছে, এখন সে গোসল দিবে। যদিও সে ভয় পায় গোসল দিতে, কিন্তু গোসল দেওয়ার পর মানে খুব মজা পায়। তো দেখেন পাখি কিভাবে কত সুন্দরভাবে আনন্দের সহিত গোসল দেয়, যেটা দেখলে হয়তো বা যে কেউ ভালো লেগে যেতে পারে। এইভাবে পাখিকে আমি আমার প্রতিদিন সকাল বারোটায় একবার এবং বিকাল চারটার ওইদিকে এক গোসল দুইবার করাই, ঠিক আছে? কারণ গরমের দিন যেহেতু, তো গোসল দিলে শরীরটা একটু ঠান্ডা থাকবে। বেশি গরম লাগলে পাখিকে গোসল দিয়ে নেবেন যারা পাখি পালেন। তো ঠিক আছে বন্ধুরা, এই এই দেখানোর ছিল যে পাখি আমার পাখি কিভাবে গোসল দেয়।